এটা কার ফোন?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, তো আমি আপনার ব্যাংকের থেকে ম্যানেজার বলছি।
হ্যাঁ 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 স্যার বলুন।
তো একটা ভেরিফিকেশানের জন্য আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটা বলবেন তো?
আচ্ছা আচ্ছা, ওটিপি আসবে?
হ্যাঁ, ওটিপি গিয়েছে, দেখুন একটু ওটিপিটা দেখুন।
আচ্ছা আচ্ছা, ওটিপি এসে গেছে?
হ্যাঁ, চলে গিয়েছে, একটু দেখুন না ওটিপিটা।
এলো এলো।
আরে হ্যাঁ, দেখে দেখে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে বলছি। হুম, হুম, 3456।
আচ্ছা, 3456, ওয়েট এক minute.
হ্যাঁ।
345, sorry, wrong number.
Wrong number কেন? আরে 3456 স্যার।
না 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 দাদা, রং নাম্বার হয়নি।
আরে রং নাম্বার না, 3456।
আরে দাদা, কেন কথা বাড়াচ্ছেন? বলছি তো রং নাম্বার, আমি আপনাকে করতে চাইনি, লাস্টে হয়তো ডিজিট এদিক ওদিক হয়ে গেছে, আপনার কাছে কল চলে গেছে। আমি কোনো ব্যাংকের ম্যানেজার না।
এখন বলছেন রং নাম্বার, আপনি একটু আগেই বললেন ব্যাংকের ম্যানেজার বলছেন।
আরে আমি একজন Scammer, বুঝতে পারছেন না নাকি? এতদিন হয়ে গেছে ব্যাংকে মাত্র 36 টাকা রেখেছে। পড়াশোনা করেনি নাকি ছোটোবেলায়? কী পড়াশোনা করেছেন? একটা সেভিংস নেই, কিছু নেই। আমি আপনাকে ব্লক লিস্টে রাখছি, আর সমস্ত স্ক্যামারদেরও বলছি আপনাকে ব্লক লিস্টে রাখতে, কেউ যেন তো আপনাকে কল করে সময় নষ্ট না করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ঠিক, ঠিক আছে, ঠিক।